আজকে স্বাধীনতা দিবসের দিন, দেখো এখন 9টা বাজে, কেমন বৃষ্টি হচ্ছে, মনে হচ্ছে বিকাল হয়ে গেছে। সবার বাড়ি পতাকা লাগানো হয়ে গেছে, আমাদেরও এখানে এখন লাগানো হবে পতাকা। জয় হিন্দ, জয় ভারত। এই দেখো, এটা আমাদের বড় পতাকা, এটা আমাদের ছোট পতাকা, এই দুটো এখন টাঙানো হবে আমাদের বাইরে। তো তোমাদেরকে দেখাই, ভারত মাতা কি জয়। তো এই যে আমাদের বাড়ির পতাকাও লাগানো হয়ে গেছে। দেখো সবার বাড়িতে কেমন পতাকা লাগিয়েছে। এই যে আমি এখন বিকেল হয়ে গেছে, এখন রান্না করছি মাংস। এই যে আমার আলু কাটা, এই যে আমার পেঁয়াজ আর টমেটো কাটা রয়েছে, আর এইদিকে আমার এর মধ্যে মশলা করা রয়েছে, আর এখানে আমার মাংস ধুয়ে রাখা হয়েছে। আজকে মার শরীরটা অনেক খারাপ, এই যে শুয়ে রয়েছে। কি হয়েছে তোমার?
জ্বর হয়েছে, জ্বর, পেট ব্যথা।
জ্বর হয়েছে, পেটে ব্যথা হয়েছে।
আজকে আমি দিন ভরে উঠতে পারি নাই, দিন ভোর এসে রয়েছি। কাল ঘুরেছি, সে ঘোরার মজা আজকে বেরোচ্ছে।
দেখেই কত ভালো লাগছে, না জানি খেতে কত ভালো হবে।
The next day.
Shri শিবায় নমস্তুভ্যম, শ্রী শ্যাম নমস্তুভ্যম, হর হর মহাদেব। দেখো আমি কি করি সকাল সকালে। আজকে রানবো মুগের ডাল দিয়ে। মুগের ডাল আমার সিদ্ধ হচ্ছে, লাউ ডাল মুগের ডাল দিয়ে, ওর উস্তে দিয়ে আলু দিয়ে তরকারি। আজকে তো সেটা দুটো সবজি করব। আর এই দেখো তিন রকমের সবজি। আমাদের ঘরে যত নোংরা হয় সিনি নিয়ে যায়, উনারে আমি দিই প্রতিদিন। আমার সবজি আমি একটু ওয়েস্ট করি না, সব উনারে দিয়ে দিই। একজন তো খাইয়ে তো বাঁচবে, আমি ওয়েস্ট করি না, আমি ওনারে দিয়ে দিই। তা ওনারে দিয়ে দিই। হোটেলের থেকে নিয়ে এসে খাবো বলে পালক পনির, কুমড়োর তরকারি, ডাল মাখনি। তা কালকে এত খাবার, কালকে আমরাও নিয়ে এসেছি হোটেলের থেকে। আর সেই একজনের নেমন্তন্ন ছিল, সে আনতেও সেই এতগুলো খাবার পাঠাইছে। সেই খাবার আমি আবার আশেপাশে সবাইরে দিছি। আমরা হচ্ছে চারজন মানুষ, এত খাবার আমাকে খতম হয় নাকি?
দেখো আমি দিন ভরে কি কি করি, আর তোমরা আমার সাথে থাকো, দেখতে থাকো। আমার কাঁচা ধনেও পিসা আছে, এটি আমি বাজার ধনিয়া গুঁড়ো অনেক সময় লাগে, সেটা আমি তৈরি করে রাখলাম, বাজিয়ে পিষে রাখলাম। এটা এবার ডিব্বা ভরে রেখে দেবো। এটা হচ্ছে ধনের গুঁড়ো, এইটা, আর এটা হচ্ছে জিরের গুঁড়ো। দুটোই আমি আলাদা আলাদা রাখবো। কাঁচা জিরে পিসা নাই, বাজিয়ে পিষে তুললাম। দেখো এই যে কি কি রান্না করেছি, উস্তে আলুর তরকারি, তারপরে হচ্ছে লাউ দিয়ে ডাল, ভাত। এখন বাজে 1:30, সবার লাস্টে আমি এবার খেতে বসে গেছি। উস্তে দিয়া আর আলু দিয়া তরকারি, তাই দিয়ে খাচ্ছি। তারপরে ডাল দিয়ে খাবো। কি এটা বলো তো? ফুচকা, আলু সিদ্ধ, আর দেখো ঝোলের কি চেহারা, এরকম এরকম ফুচকা, তাই কি ভিড়। আরো যদি আমাকে Kolkata র মতন যদি বানাতো তাহলে কি ভিড় হতো। তাই আমার কত আধা ঘন্টা দাঁড়ায় থেকে আমার এই ফুচকা নিয়ে আসতে হলো, খালি এই মা এটার জন্যই। ফুচকা ভালো খাই তো, চাটও ছিল কিন্তু চাট দিয়ে আমার পছন্দ হলো না, মাসি ভ্যান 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 হতেছে, তাই ফুচকা নিয়ে আসলাম। ফুচকা কাঁচের মধ্যে রয়েছে তো। কত কাজ বিকেলে কেবল আমি সবজি নিয়ে আসলাম, আসি শাড়ি চেঞ্জ করে নাইটি পরে নিলাম। এখন আমি রান্না করব। রান্না করে কালকে আবার ভাইয়ের উপোস আছে, একদিন আগে ভাইয়ের উপোস করতে হয়। কালকে তোমাদের কিভাবে পুজো হয়, ভাইয়ের জন্য উপোস থাকে কিরম ভাবে পুজো করতে হয়, সেই জিনিসটা তোমাদের কালকে দেখাবো। আমি এবার বন্ধুকে না দিয়ে তো খাই না, না তোমরা খাও আমিও খাই। ভালো মচমচি আছে। আমি মেবি আরি ফুচকা খাতে খাতে রাখি গেলা চলে আইছে, আর একটা দিন মাঝে আছে, পরশু দিন কাছে রাখি। আমি ওই রাখি আনতে যাবো, হ্যাঁ ডাকতেছে যে আমারে, রাখি কিনতে যাই, তোমরাও চলো আমার সাথে। ও যারা কিনতেছে। মশার ভেতর মশা মারার দুঃখটি লাগাই দিছি, এনে ঘরে মশার জালে টিকা যায় না। রসুনের খুচরা নিয়ে যাচ্ছে গরুরি খাওয়ার জন্য, মশারি খাওয়ার জন্য। বিকেলের নাজারা দেখো। কে রে?
नहीं दिखाओ आंटी Bhabi जी ये वाली।
उसको रितिका को लाते ना, ब्रासलेट वाली देख लेती वो।
वो कहाँ क्या करेगा लेके, वो कहाँ जाओगे?
आप नहीं जाओगे क्या वहाँ बांधने?
हाँ
दबा दे जाओ।
दबा दे वाली नहीं है।
खत्ता पिसा होया
10 10 20
10 10 या का 20
20 तो ये 60 80
और 60 80 रुपये दे दो।
60 तो इसके हो गए, 80 हो गए, 80 रुपये हो गया।
80 हो गया ना।
80 रुपये।
60 70 80 ला फिर देख लेंगे यहाँ का तो देखो
और दे लो डोरा ओरा।
कितना लिया राखी आपने?
6
अभी तो यही लिए।
6 लिए।
हाँ, और भी लिए ना ये सब।
ये 10 के हैं, ये 10 के हैं, बाकी ये 60 के हैं।
अच्छा
भाभी जी एक राखी भी 80 की है।
ये लो, ये ले जाओ ताकि ला।
अब गांव सिटी से भी अच्छा है भाभी जी, गांव वाले सिटी से भी अच्छे हैं अब इस टाइम पे।
इसको ले जाओ, ये फ्री है हमारे,
गांव में सारी
ये फ्री है हमारे, ये आपके काम कर देगी। वो फूल वाली निकालना,
वो ओम वाली, हाँ, ये वाली, ये वाली, ये वाली अच्छी लग रही
या तो ओम वाली या फिर फूल वाली। ये वाली अच्छी लग रही है।
हाँ देखा
ले लो। ये इन्होंने महंगी बोली थी, मैंने
फिर आपको उसमें
वो एक और ये, एक ये रही ओम वाली,
कितने कितने की बोला ये?
ये वाली इन्होंने 30 रुपए की बोली थी।
ये वाली भी अच्छी लग रही है।
वो ये वाली तो इससे यार नहीं केतला क्या आती तो 30 की बोली थी।
ये देखो, ये वाली भी अच्छी लग रही है ना।
और ये कितने की बोली थी भैया?
এই যে একটা রাখি 30 টাকা ওরে বাবারি।
ये इधर वाली मोती
একটা তো আমার কথা শুনে হাসিয়ে পড়ে গড়াই যাচ্ছে।
प्लास्टिक की जो
प्लास्टिक की फिर भी 30 रुपए की, 40 रुपए की।
50 50 50 50।
हाँ, 60 रुपए का, 50 का एक।
हाँ
50 रुपए का पूरी है।
सही लगा लो भैया।
इससे सही तो 1000 2000 कम दे दो।
कत्ता चाहिए, कत्ता की पड़ी फिर
12
5
50 कैसे?
12
रुपए का एक।
কি নেবো ভাবতেছি, আমার তো পছন্দ আসতেছে না
12 चौक 48, 4 रुपये का पड़ेगा, 4 रुपये 80 पैसे का।
10 ही तो 12 कहाँ बता रहे थे तू?
রাখি।
12 वाला लो ना,
ये तो यही थे, ये इतने से थे।
यही तो जो ले ली है, ये ले ली।
ये लिए
अच्छा लग रहा है ये।
ये 10 वाला मतलब 12 वाला।
हाँ यही दे जाता मुझे।
तो बड़ा लालच है ही गणा तो 12 चाहिए।
और
हाँ पूरी गिन लो भाभी जी, गिन के दो।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12।
12 इंच।
রাখি আনতে গেলাম, যে রাখি আমার পছন্দ হয়েছিল সেই রাখি একজনে নিয়ে এনেছে। মোটে 5টা রাখি ছিল ওনার কাছে। তা আমার তো অনেকগুলো রাখি নিতে হবে, নাহলে 21টা 22টা রাখি নিতে হবে। তো কালকে ওনাকে আসতে বলেছি, উনি বলছে যে কালকে আসে আওয়াজ দেবানি। উনি যদি না আসে তাহলে অন্যর কাছে তো নিতে হবে না। বাস এটা দুঃখ থেকে গেলো, আজকে আমি রাখি নিতে পারলাম না। এই যে আমি এখন রান্না করব কাঁচা টমেটো দিয়ে, আলু দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে তরকারি। এখন গরমের সিজন তো, তার জন্যে এর থেকে আমি বড় বেগুন পাবোই না, শীতের সিজনে আবার পাবো, তাই বেগুন ভাজবো। দেখতে থাকো।
দেখো Rajasthan এর মেন ডিশ তৈরি হচ্ছে এখানে, ডাল বাটি।
আচ্ছা, এখন এটা হচ্ছে ছ্যাঁকা হচ্ছে, इसके बाद क्या होगा?
सिकेगी ये, फिर इसमें घी में करके इसको फिर खाएंगे। दाल की दाल है इधर।
আচ্ছা, গুড।
এই যে আমার খাবার নিয়ে আমি বসে পড়েছি, মেহেন্দি লাগাবো। 9টা বাজতে গেল, এক হাতে লাগাবো আজকে, কালকে আরেক হাতে লাগাবো। তা তার জন্য আমি তাড়াতাড়ি খেতে বসে গেছি। দেখি কিরম হয়েছে, খাই দেখি। টক টক ঝাল ঝাল, খুব ভালো লাগতেছে। তাহলে আমি খেয়ে নিই। জলদিবাজির জন্যই তাড়াতাড়ি এরে ডাকে নিলাম। ভাবলাম যে বাপের বাড়ি যাবানি, তা ওইখানে গেলি পরে আরো বসে থাকতে হতো। কি কেউ আরো দুই বোন আইছে, ওকে লাগাবে, তারপরে ওর পিসি আইছে, তারে লাগাবে। তার জন্য আমি রিয়েরে ডাকে নিচ্ছি। আমাকে পাশের বাড়ি আমাকে মেয়ে হচ্ছে, এদের লাগাই নিচ্ছি মেহেন্দিটা। এক হাতে এ লাগাবে, আর এক হাতে অনুরি দিয়ে লাগাবো আমি। অনু হচ্ছে আমার ভাইয়ের মেয়ে, আর রিয়া হচ্ছে আমার আর একটা ছেলের মেয়ে। এর বাবারও আমি ছোটবেলাতে মানুষ করেছি। এই যে রিয়া, হাই কর দো। এনে তুমি ছোট ছোট বাচ্চারাকে মেহেন্দি লাগাতে বলবা, সবাই মেহেন্দি লাগাই দেবে। আর আমাকে Kolkata য় 1200-1300 টাকা নেয় মেহেন্দি লাগাতে, সাধারণ রাখিতি, তার জন্য লাগাচ্ছি। কালকে উপোস করব, কিসের জন্য উপোস করব কালকে আমি তোমাদের সেই জিনিসটা আমি বলবো। এই দেখো মেহেন্দি কত সুন্দর লাগাইছে, দেখো এক সাইড হয়েছে আর এক সাইড হয় নাই, হচ্ছেই যে।
দেখো একজন মেহেন্দি লাগিয়ে দেখো ঘুমিয়েই গেছে। ও মা, মা
মেহেন্দি লাগাতে লাগাতে 11টা বাজে গেছে। গমের ঝুলছিল হয়েছিল, এমনি পায়েটাই মেহেন্দি লাগালি পরে শরীর ভালো ঠান্ডা আসে। এই দেখো মেহেন্দি, ঠিক আছে, এক হাতে পরেছি আজকে, কালকে আর এক হাতে পরবো। আর পায়ে এরকম লাগা
দেখো ওপরে আবার কি লিখে দিয়েছে দেখো, ওয়াইফ অফ ডিআর, মানে ডক্টর সাহেবের ওয়াইফ। বাবা।
আর খালি একটা বাকি আছে, টোপরি, এর বলে টোপরি, টোপরি লাগা নিয়ে গেছে, পায়ে মেহেন্দি লাগা নিয়ে গেছে। এখন পায়ে খালি এনে একটু আঁকাই দেবে আর এনে ফুল বানাই দেবে না। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ওম নমঃ শিবায়, শ্রী শিবায় নমস্তুভ্যম। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, ওর আমাদের পাশে থেকো।